আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান কবির, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, কীটতত্ত্ব বিভাগ, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। আপনাদেরকে আজকের এই পর্বে আমি গান্ধী পোকার দমন ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। গান্ধী পোকা আপনারা ফুল আসার পর্যায়ে মূলত ধানের জমিতে আসে। ধানের জমিতে আসার পর আপনারা কিভাবে এ পোকাটি ট্রেস করবেন, কোন কোন পর্যায়ে ক্ষতি করে, কিভাবে ক্ষতি করে এবং আপনারা কিভাবে দমন করতে পারবেন সেই পদ্ধতিগুলো আমি আপনাদেরকে শেখাবো। আশা করি আপনারা ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই আমরা জেনে নেই গান্ধী পোকা কখন ধানের জমিতে আসে। ধানের জমিতে কতগুলো ধাপ আছে: সিডিং, তারপর ট্রান্সপ্লান্টিং, জমিতে যখন চারা রোপণ করা হয় তখন, ম্যাক্সিমাম টিলারিং অবস্থা যখন সর্বোচ্চ কুশি পর্যায়ে, তারপর থুর অবস্থা যেটাকে পেনিকেল ফরমেশন বলা হয়, তারপর ফ্লাওয়ারিং যখন পরাগায়ন সম্পন্ন হয়। আমরা পেনিকেল ইনিশিয়েশন থেকে ফ্লাওয়ারিং যে স্টেজটি, তখনই কিন্তু গান্ধী পোকা মূলত যে দুধ আছে ধানের, সে দুধ বা সফট ডাব বলা হয়, সেটি খাওয়ার জন্য ধানের জমিতে আসে। গান্ধী পোকা হলো দানা শোষণকারী প্রধান পোকা। বাংলাদেশের দুই প্রজাতির গান্ধী পোকা দেখা যায়, লেপ্টোকোরিসা ওরাটোরিয়াস, লেপ্টোকোরিসা একুয়েটা। গান্ধী পোকা ধানের দানা আক্রমণ করে। পূর্ণবয়স্ক এবং বাচ্চা পোকা উভয়ই ধানের ক্ষতি সাধন করে থাকে। পূর্ণবয়স্ক একটি গান্ধী পোকা 15 থেকে 20 মিলিমিটার লম্বা হয়ে থাকে এবং বাদামি সবুজ রঙের হয়ে থাকে। ধানের দানায় যখন দুধ সৃষ্টি হয় তখন ক্ষতি করলে ধান চিটা হয়ে যায়। তারপরে আক্রমণ করে ক্ষতি করলে ধানের মান খারাপ হয়ে যায় এবং চাল ভেঙে যায়। পূর্ণবয়স্ক গান্ধী পোকা ধূসর রঙের এবং কিছুটা সরু, পাগুলো ও সুর দুটো লম্বা। এরা ধানের পাতা ও শীষের উপর সারি করে ডিম পাড়ে। সবুজ রঙের বাচ্চা এবং পূর্ণবয়স্ক গান্ধী পোকার গা থেকে বিশ্রী গন্ধ বের হয়। গান্ধী পোকার দমন ব্যবস্থাপনা: জমি থেকে 200 থেকে 300 মিটার দূরে আলোক ফাঁদ বসিয়ে গান্ধী পোকা আকৃষ্ট করে মেরে ফেললে গান্ধী পোকার সংখ্যা অনেক কমে যায়। তাছাড়া কিছু কিছু অঞ্চলে দেখা যায় যে জমির পাশে পুরাতন টায়ার পুড়িয়ে টায়ারের যে ধোঁয়া বের হয় সেই ধোঁয়ায় কিন্তু গান্ধী পোকা চলে যায়। স্ক্রিনে ভালোভাবে খেয়াল করুন, গান্ধী পোকার আক্রমণের কারণে চালের মান খারাপ হয়ে গিয়েছে। ভারতের কিছু কিছু রাজ্যে গান্ধী পোকা দমনের জন্য গরুর নাড়ি ভুঁড়ি ধানের জমির পাশে টাঙ্গিয়ে রাখা হয়। নাড়ি ভুঁড়ি থেকে যে অডর দুর্গন্ধ বের হয়, সেই দুর্গন্ধে গান্ধী পোকা কিন্তু চলে যায় জমি থেকে। ধানের প্রতি গোছায় 2 থেকে 3টি গান্ধী পোকা দেখা দিলে অনুমোদিত কীটনাশক প্রয়োগ করতে হবে। কীটনাশক অবশ্যই বিকেলবেলায় প্রয়োগ করতে হবে। স্ক্রিনে ভালোভাবে খেয়াল করুন, কিছু কীটনাশকের জেনেরিক বা গ্রুপ নেম দেওয়া আছে। এসব গ্রুপের ভালো কোম্পানির, প্রতিষ্ঠিত কোম্পানির কীটনাশক আপনারা কিনে মানে বোতলের গায়ে লেখা নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট মাত্রায় এবং প্রটেকটিভ মেজার, অর্থাৎ কীটনাশক প্রয়োগ করার, অর্থাৎ কীটনাশক প্রয়োগের সময় কী কী সাবধানতা অবলম্বন করতে হয় তা মেনে কীটনাশক প্রয়োগ করতে হবে। এই চ্যানেলে কী কী সাবধানতা অবলম্বন করে কী কী কাপড় পরিধান করে কীটনাশক প্রয়োগ করতে হয় তার উপর একটি ভিডিও আছে, সেটি দেখে নেবেন। গান্ধী পোকা দমনের জন্য কীটনাশক সমূহ হলো 1 হেক্টরের জন্য ম্যালাথিয়ন 57 তরল 1 লিটার, ফেনিটুথিয়ন 1 লিটার প্রতি হেক্টরের জন্য, ডাইমেথুয়েট 1.12 লিটার 1 হেক্টরের জন্য, কুইনালফস 1.5 লিটার 1 হেক্টরের জন্য, MIPC 75 powder 1.12 KG 1 হেক্টরের জন্য, কার্বারিল 1.170 কেজি পার হেক্টরের জন্য, ক্লোরোপাইরিফস 1 লিটার পার হেক্টরের জন্য। ভিডিওটি ভালো লাগলে অন্য কৃষক ভাই বোনদের সচেতন ও উপকৃত করতে অবশ্যই শেয়ার করবেন। আশা করি এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। এই চ্যানেলের সবগুলো ভিডিও তথ্য এবং প্রযুক্তি নির্ভর। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।